এবার পথে নামলো সিটু ক্যাব ড্রাইভার চালকদের ইউনিয়ন। বৃহস্পতিবার শ্রমিক ভবনের সামনে জমায়েত করার পর পরিবহন দফতর অভিযান করেন ইউনিয়নের সদস্যরা। সিটু ড্রাইভার্স ইউনিয়নের অভিযোগ, নতুন ট্রাফিক আইন অনুযায়ী অ্যাপের মাধ্যমে জরিমানা না না দলের permit, C F, insurance, pollution certificate কিছুই করা যাবে না। এই অত্যাচার বন্ধ করতে হবে। এতদিন লোক আদালতের মারফত কিছু ছাড়ে জরিমানা মেটাতো, সেই সুযোগ এবার বন্ধ হয়ে যাচ্ছে। তাই এবার আন্দোলনের পথে তারা। তাদের দাবি, রাজ্য সরকারের উদ্যোগে বেশ কিছু বাইক ট্যাক্সির কমার্শিয়াল নাম্বার প্লেট দেওয়া হয়েছে, কিন্তু ঋণ থাকার জন্য অনেকেই প্রাইভেট নাম্বার প্লেট থেকে হলুদ নাম্বার প্লেট করাতে পারছেন না। এই সমস্যার দ্রুত সমাধানে আরও ক্যাম্প করতে হবে। পাশাপাশি প্রতি বছর ভাড়া ঘোষণার দাবিও করেছেন তারা।
Kolkata Ola Uber app cab operators and drivers union সিআইটির পক্ষ থেকে আজকে আমরা র্যালি করছি এই কারণেই, কলকাতা পুলিশ একটা নতুন আইন এনেছে যে অ্যাপের মাধ্যমে ফাইন কালেকশন করবে, আর ফাইন না দিলে সিএফ থেকে শুরু করে সবকিছু বন্ধ হবে। কিন্তু ফাইন যে কারণে করছে সিগন্যালিং এর, সেই সিগন্যালিং ব্যবস্থা কলকাতা পুলিশের ঠিক নেই। লাল থেকে সরাসরি, সবুজ থেকে সরাসরি লাল হয়ে যায় এবং মাঝখানে হলুদ অংশটা খুব কম, এই জন্য বেশিরভাগ ফাইন হচ্ছে। এইটাকে অবিলম্বে বন্ধ করতে হবে, এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় কথা হচ্ছে ভিএলটিডি লাগানো হয়েছে, সাড়ে তিন হাজার টাকা প্রতি বছর রিচার্জের খরচ, কিন্তু আর লাগাতে গেলে ছ হাজার টাকা। এইটা নিয়ে কোনো কার্যকারিতা নেই, কোনো পুলিশের সঙ্গে ট্র্যাকিং হচ্ছে না, কিছু না। গত কয়েকদিন আগে বারাসাতে আমাদের একটা ড্রাইভারকে পাবলিক মেরেছে, ছজনকে নিয়ে গাড়িতে উঠতে হবে তার দাবি ছিল, কিন্তু সেটা এরা বন্ধ করছে না। আমরা বলছি যে ভিএলটিডি ফাংশনিং থাকলে আমাদের লাগাতে অবশ্য নেই, কিন্তু ফাংশনিং হচ্ছে না কেন, এটা রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। ভিএলটিডি কোম্পানিগুলোর কাছ থেকে কয়েক কোটি টাকা খেয়েছে, কিন্তু সেই কাজটা হচ্ছে না। কমার্শিয়াল নাম্বার প্লেট টু হুইলারের ক্ষেত্রে ম্যান্ডেটারি একত্রিশে মার্চের পর, কিন্তু এখনো প্রচুর কমার্শিয়াল নাম্বার প্লেট হয়নি। আমাদের কাছে ছেলেরা আটকে আছে, তারা কমার্শিয়াল নাম্বার প্লেট পাচ্ছে না। ফলে আমরা বারবার বলছি যে দ্রুত কমার্শিয়াল নাম্বার প্লেট দেওয়ার কাজটা কমপ্লিট করতে হবে। কলকাতায় সিএনজি পাম্প কম আছে, সিএনজি পাম্পের বাড়াতে হবে এবং এগ্রিগেটের আইন অনুযায়ী প্রতি বছর এগ্রিগেটের কোম্পানিগুলোর ভাড়া ফিক্সেশন করবে রাজ্য সরকার, সেটা করছে না। ফলে ওলা উবের অ্যাপ ক্যাবগুলো ইনড্রাইভার র্যাপিডো যাত্রীর সাথে যে যার মতো ভাড়া নিচ্ছে, এটা চলতে পারে না। তার জন্য আমরা রাস্তায় নামছি। আজকের পরে যদি আমাদের সমস্যার সমাধান না হয়, জুলাই মাসে আমরা লাগাতার ধর্মঘটের দিকে যাব।